শিক্ষক জাহাঙ্গীরের করুণ মৃত্যু, বিদ্যুৎস্পৃষ্ট হয়ে না ফেরার দেশে। ইয়াসিন আরাফাতের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। Jhenaidah Kaliganj উপজেলার কোলা ইউনিয়ন সড়াবারিয়া গ্রামে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এক স্কুল শিক্ষকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। মৃত ব্যক্তি হলেন সড়াবারিয়া গ্রামের মৃত হাসিম বিশ্বাসের ছেলে এবং নতুন বাজার নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক জনাব জাহাঙ্গীর হোসেন। স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার দুপুরে জমিতে পানি দেওয়ার জন্য মোটর দিতে গিয়ে তিনি বিদ্যুৎস্পৃষ্ট হন। এই সময় এলাকাবাসী তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আনার পরে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। জাহাঙ্গীর হোসেন একজন নিষ্ঠাবান ও জনপ্রিয় শিক্ষক ছিলেন। শিক্ষার্থীদের প্রতি তার ভালোবাসা এবং দায়িত্ববোধের কারণে তিনি সহকর্মী ও এলাকাবাসীর কাছে ছিলেন অত্যন্ত শ্রদ্ধেয়। তার মৃত্যুতে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের মাঝে নেমে এসেছে শোকের ছায়া। শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়ে এলাকাবাসী মরহুমের আত্মার মাগফিরাত কামনা করেছেন।
আর চষার জন্য আমি টিলার নিয়ে যাই। বললো যে ভাই কারেন্ট আসলেই তুমি একটু আসে না, এসে পাতা খোলাটা চষিয়ে দিয়ে দেবে। কারণ আমি গেছি, মোটরটা জুড়ে দিল, জুড়ে দেওয়ার পরে আমি বলছি মনি গাড়িতে তো তেল নেই, তার তেলটা একটু তেল এনে দাও। দিলি বলে তাহলে ভাই মোটর জুড়ে দিলাম, আমি তেল নিয়ে আসতেছি, তুমি ষষ্ঠী লাগো। আমি অল্প একটু জায়গা, আমি চষা হয়ে গেছে, চষা হয়ে গেলে আমি বলছি কী ব্যাপার পানি হয়ে যাচ্ছে বেশি, ও মোটর এখনো বন্ধ করলো না, তাই বাজার থেকে এখনো ঘুরে আসেনি, আমি মোটরটা আছে বন্ধ করতে আসি। তো আর একটা আছে বড় ভাইয়ের পাতা করা, সেটা ষষ্ঠী দেবো, সেই বুঝতে গাড়ি নিয়েও গেছি, বন্ধও করিনি গাড়ি আমি, বারে বারে না বন্ধ করে একবারে জুড়ে চালাই। আমি গাড়ি করেছি, মোটর বন্ধ করতে গেছি, যাই দেখি আমার ভাই ঘরের ভিতরে মোটর ঘরের ভিতরে পড়ে গেছে,
মোটরের ঘরের ভিতরে।
এত।